দর্শন শিক্ষা পরিবারে প্রত্যেক দিনের মতো সকলের সঙ্গে আবার চলে এসেছি। আবারও বেশ কিছুদিন পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এই মাঝে মাঝে গ্যাপটা বড্ড বেশি এত হয়ে যাচ্ছে ইদানিং, কিছু ব্যস্ততার জন্য, গরমের জন্য পরপর মানে আমি ইরেগুলারিটি করে ফেলছি। তো আবার তোমাদের সঙ্গে চলে এসেছি। সকলে ভীষণ ভালো আছো, পজিটিভ আছো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে আছো, ম্যামের সঙ্গে আছো। তো আজকে কিন্তু আমরা বৌদ্ধ দর্শনের ক্লাসটা শুরু করছি এবং বৌদ্ধ দর্শনের যতদূর আমাদের বৈভাষিক সম্প্রদায় নিয়ে আলোচনা হয়েছিল ততটুকুই শেষ যেখানে করেছিলাম, নির্বিকল্পক সবিকল্পকের যে পার্থক্যটা শেষ করেছিলাম, তারপর থেকে আজকে শুরু করব। তো শেষ লাইনটা যেরকম প্রত্যেকবারের মতো বলি, সেটা তোমাদের সঙ্গে বলে নিয়ে আজকে যেখান থেকে শুরু করব সেটা শুরু করছি। লাস্ট লাইনটা ছিল নির্বিকল্পক প্রত্যক্ষ বা স্বলক্ষণ প্রত্যক্ষই যথার্থ প্রত্যক্ষ। তো এর ব্যাখ্যা, এর কতটা আমরা বুঝেছিলাম, কতটা বুঝিনি, সেগুলো সব আগের ভিডিওতে আলোচনা করা রয়েছে। আজকে যেখান থেকে শুরু করছি, বৈভাষিকগণ ক্ষণিকত্ববাদের সমর্থক। আমরা কিন্তু ক্ষণিকত্ববাদটা নিয়ে এখনো আলোচনা করিনি, কিন্তু ক্ষণিকত্ববাদের কিছুটা এই যে আমি ব্যাখ্যাটা করব, কিছুটা যদি উদাহরণ দিয়ে তোমাদেরকে বলি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে? বলছে বৈভাষিকগণ ক্ষণিকত্ববাদের সমর্থক। বৌদ্ধ প্রতীত্য সমুৎপাদ তত্ত্ব থেকে ক্ষণিকত্ববাদ সূচিত হয়। তাহলে প্রতীত্য সমুৎপাদবাদকে যদি আমরা চিন্তা করে নিই তাহলে বুঝতে পারবো যে তার থেকে নির্গত হচ্ছে কি ক্ষণিকত্ববাদ। সকল কিছুই ক্ষণকালের জন্য থাকে, যা কিছু আমাদের এখানে সবটাই কিন্তু ক্ষণকালের জন্য। আমরা যদি ভেবে নিই যে সবটাই চিরন্তন বা আমার এই থেকে যাওয়াটাই যদি চিরন্তন, তাহলে কিন্তু সেটা ভুল হবে। সেটা যে কোনো দর্শন সম্প্রদায়ের ক্ষেত্রেই আমরা আলোচনা করতে পারি। 8টা দর্শন সম্প্রদায়, 7টা দর্শন সম্প্রদায়, সকলেরই কিন্তু শুধু চার্বাককে যদি আমি চার্বাক দর্শনের কথা যদি আমি ব্যাখ্যা না করে বলি বা সেই দর্শনকে যদি আমি সরিয়ে রেখে বলি, তাহলে হয়তো 7টা দর্শনের এই ক্ষণিকত্ব ক্ষণকালের জন্য উপস্থিত। এইটা কিন্তু সকল কিছুতেই, আমাদের বাস্তব জীবনের মধ্যেও তাই, সকল কিছুই কিন্তু ওই ক্ষণিকের জন্যই উপস্থিত। কোনো কিছুই এক ক্ষণের বেশি দুই ক্ষণ ধরে থাকে না।
তাহলে ক্ষণিকত্ববাদের মূল যথার্থ উদাহরণটা আমরা আমাদের জীবনের ওই জন্ম আর মৃত্যুটা দিয়েই ব্যাখ্যা করতে পারি, বিশ্লেষণ করতে পারি। আমি যদি এখন অমরত্ব ফল খাই, তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ, আমার মৃত্যু নেই বা আমাদের মৃত্যু নেই। কিন্তু আমরা জানি জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। তাই আমাদের জন্ম যখন হয়েছে মৃত্যু অবধারিত। তাই ক্ষণকালের অধিক বেশিক্ষণ, ক্ষণ এক ক্ষণের বেশি দুই ক্ষণ, এইটা কিন্তু আমাদের ধরে নিলে চলবে না। তাহলে সেই কথাটা বলা হচ্ছে। বৌদ্ধ মতে অর্থক্রিয়াকারিত্ব লক্ষণম সৎ। বৌদ্ধ মতে কি বলল? অর্থক্রিয়াকারিত্ব লক্ষণম সৎ, যার অর্থক্রিয়াকারিত্ব আছে, অর্থাৎ কার্য উৎপত্তির ক্ষমতা আছে, সেটাই হচ্ছে সৎ। যে বা যারা কার্য উৎপন্ন করতে পারে এবং সেটা অর্থকে প্রকাশ করে বা যার সেই অর্থ রয়েছে, তাকেই আমি সৎ বলতে পারি। বস্তুর থাকার, এই থাকাটাতে সিঙ্গেল কোটেশন করা, কারণ কি, এই যে আছি, এই মুহূর্তে প্রেজেন্ট, নাও প্রেজেন্ট, তো এই যে থেকে যাওয়াটা, এই থাকাটাকে বলা হচ্ছে, বস্তুর থাকার অর্থ হলো কার্য উৎপন্ন করা, অর্থাৎ পরিবর্তিত হওয়া। এই মুহূর্তে যটা বাজে, যটাই ঘড়িতে যটাই বাজুক না কেন, সেই মুহূর্তটা কি থেকে যাবে? মানে এই মুহূর্তে যদি 6টা বেজে থাকে, তাহলে কি পরবর্তীকালে সকল মুহূর্তগুলোই 6টা বাজবে? না, 6টা 1, 6টা 2, 3, 4, 5, এইভাবে এগোতে থাকবে। তাহলে কত সাংঘাতিক কথা এবং কত গুরুত্বপূর্ণ কথা। বস্তুর থাকার অর্থ হলো কার্য উৎপন্ন করা। আমি আছি, আমার থাকার অর্থ হচ্ছে কি আমি কর্মটা করে চলেছি, কার্য উৎপন্ন করছি, অর্থাৎ পরিবর্তিত হওয়া। তার মানে আমার যে কর্মধারা ধরে আমি কর্ম করছি, সেই কর্মটা কিন্তু ক্রমশ পরিবর্তিত হচ্ছে। বৃক্ষ সৎ, কেননা প্রথম ক্ষণের বৃক্ষ দ্বিতীয় ক্ষণের বৃক্ষকে, আবার দ্বিতীয় ক্ষণের বৃক্ষ তৃতীয় ক্ষণের বৃক্ষকে, এভাবে বৃক্ষ পরম্পরাকে উৎপন্ন করে। তাহলে কি বললো? বৃক্ষ সৎ, কারণ প্রথম ক্ষণের বৃক্ষ মানে আমি বৃক্ষটাকে যদি না ধরে বীজ আকারে ধরি, বীজ থেকে ছোট ছোট যে চারা গাছটা উৎপন্ন হচ্ছে, তাহলে সেই ছোট্ট চারা গাছটা, সেই প্রথম বৃক্ষটা পরবর্তীকালের দ্বিতীয় বৃক্ষ, মানে আরেকটু গাছটা বড় হয়ে যাওয়া, তাহলে কি দুজনের কর্মটা এক? বা দুজনে কি একইভাবে একই পর্যায়ে থাকছে? না। কিন্তু সে যে আছে, বৃক্ষ যে সৎ, তার যে কর্মটা পরিবর্তন হচ্ছে এবং তার আকার আয়তনের ধারাটা যে পরিবর্তন হচ্ছে, সেইভাবে বলছে বৃক্ষ পরম্পরাকে উৎপন্ন করে, সেই জন্য বলা হলো বৃক্ষ সৎ। দৃশ্যমান বৃক্ষ হলো বৃক্ষ সন্তান। এই বৃক্ষ সন্তান, এই উদাহরণটা দিয়ে কিন্তু আগের ক্লাসটাতে আলোচনা করেছিলাম। তাহলে দৃশ্যমান বৃক্ষ হলো বৃক্ষ সন্তান বা বৃক্ষ পরম্পরা। বস্তু মাত্রই পরিবর্তনের ধারা বা প্রবাহ। তো পরিবর্তন ঘটবেই, তুমি যেখানে যে অবস্থানে যে রূপে রয়েছো। আজকে তুমি যদি শরীরটাকে খাটাও তাহলে তোমার শরীরটা ঠিক থাকবে। তুমি যদি আজকে বাড়িতে খুব সুন্দর করে খুব আরাম তোয়াজে এরকম দিনের পর দিন চলতে থাকো, তাহলে কিন্তু খুব সুন্দর করেই তুমি যতটা রোগা হয়েছিলে তুমি ততটা আবার মোটা হয়ে যাবে। এগুলো তো বাস্তবিক, আমাদের এবার একদম ওঠা পড়ার বিষয় হয়ে গেছে, রোজ নামচা। তাহলে ঠিক সেরকমভাবেই আমি যদি এই দর্শন সম্প্রদায় বা বিভিন্ন দর্শন সম্প্রদায় বা আমাদের জাগতিক নিয়মের যে সকল পরিবর্তনের ধারাগুলোকে যদি পর্যবেক্ষণ করি বা অবজারভেশনে আনি, তাহলে কিন্তু আমি দেখতে পাবো কি সবটাই পরিবর্তনশীল। একটা শিশু সে যখন মায়ের সেই যে অবস্থা থেকে সে যখন ভূমিষ্ঠ হচ্ছে, তখন তার অবস্থান, তার দেহের আকৃতি, তার যা কিছু একটা ছোট্ট অবস্থানে থাকে। ক্রমশ সে বড় হতে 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 আজকে এই যে আমি যেহেতু তোমাদের সঙ্গে এইভাবে কথা বলছি, সেই জন্য তোমাদের এই পর্যায়েতে আমাকে এরকম দেখে মনে হচ্ছে। আমার ছোটবেলাটায় বা যখন এই দেহটা ভূমিষ্ঠ হয়েছিল, এই সোলটা যে ইনজেক্ট করা হয়েছিল, তার সেই রূপটা কীরকম, তার সেই রূপটা কীরকম ছিল। তোমরা যারা সকলে বড় হয়েছো, এখনকার দেহের যে গঠন, ছোটবেলায় দেহের গঠনটা কি তাই ছিল? তাহলে সবটাই কি বলছে? সেই পরিবর্তনের ধারা। তাহলে আমরা সকলেই সেই পরিবর্তনের ধারাতেই ক্রমশ এগিয়ে চলেছি, আর এই পরিবর্তনটাই হচ্ছে সৎ। তাই ক্ষণিকত্ববাদের যা কিছু আমরা দেখতে পাচ্ছি সবটাই ক্ষণকালের জন্য।
স্থায়ী বস্তু বলে কিছু নেই, বস্তু মাত্রই স্বলক্ষণের ধারা, স্বলক্ষণ ক্ষণিক। তাহলে এই দুটো লাইন ইম্পর্টেন্ট। স্থায়ী বস্তু বলে কিছু নেই, স্থায়ী বস্তু বলে কিছু নেই, কোনোটাই স্থায়ী নয়, সবটাই পরিবর্তনশীল। বস্তু মাত্রই স্বলক্ষণের ধারা, যেখানে স্বলক্ষণ মানে স্ব, আমি কি বলেছিলাম, স্ব মানে নিজ, লক্ষণ মানে আমি যেটা পর্যবেক্ষণ করছি, আমি যেটা দেখছি। তাহলে কি বললো, বস্তু মাত্রই স্বলক্ষণের ধারা, আর স্বলক্ষণ ক্ষণিক, যেটা খুব ক্ষণকালের জন্য রয়েছে। আজকে এইটুকুই। বৌদ্ধ দর্শনের নেক্সট ক্লাসটাতে এই বৈশেষিক দর্শন সম্প্রদায়ের আর বোধহয় তিন চারটে বা তিনটে মতো হয়তো ক্লাস লাগতে পারে, মানে নেক্সট ক্লাসটা নিয়ে আর হয়তো দুটো ক্লাস থাকতে পারে। তো সেটা কমপ্লিট করে আমি এই ক্ষণিকত্ববাদটা নিয়েই বৌদ্ধ দর্শনে তোমাদের সঙ্গে আলোচনা করব। আর নয়তো বৈভাষিকের পর সৌত্রান্তিক আলোচনাটা হয়ে গেলে তারপর ক্ষণিকত্ববাদ নিয়ে আলোচনা করব। আজকের মতো এটুকুই। সবাই ভীষণ ভালো থাকো, পজিটিভ থাকো, দর্শন শিক্ষা পরিবারের সঙ্গে থাকো, ম্যামের সঙ্গে থাকো, প্রকৃতির সঙ্গে থাকো, সর্বোপরি প্রভুর সঙ্গে থাকো। আর সকলে বুঝে বলো, না বুঝে বলো, কিন্তু বলো রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আমাদের এই থাকাটাও কিন্তু ক্ষণকালের জন্যই। আমরা কিন্তু কেউ একদম সর্বপ্রকারে সর্ব অবস্থায় থাকবো সেটা নিয়ে কিন্তু কেউ আসেনি। সেটা মাথায় রেখে আমাদের কর্মটুকু করে যেতে হবে। রাম নারায়ণ রাম। আজকের মতো টাটা।